বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটার লোকেশন হলো দক্ষিণ শিলমান্দি ১ নং ওয়ার্ড, নরসিংদী সদর, নরসিংদী। তো জমিনটা হলো এই যে জায়গাটা দেখতেছেন, বালু ভরাট করা হয়েছে, এটা হলো জায়গা। এখানে রয়েছে ৬ শতাংশ জায়গা। যারা ৩ শতাংশ নিতে চান নিতে পারবেন, আবার ৬ শতাংশ একসাথেও নিতে পারবেন। তো এই যে দেখতেছেন ছেলেগুলো নামছে, এটাও কিন্তু জমিন। আর জমিনের সামনে যে গোটা দেখা যাচ্ছে এটা হলো রাস্তা, ১৪ ফুট রাস্তা। দেখেন পুরো জমিনটা দেখালাম, এটা দেখেন, এটা হলো পুরো জমিনটা আর কি। এখানে রয়েছে ৬ শতাংশ জায়গা। এটা হলো ১৪ ফিট রাস্তা, পাঁচদোনা হাই রোড থেকে আর কি এটা এই ১৪ ফিটটা চলে আসছে আর কি, এই রোডটা, এই রাস্তাটা। এটা হলো ১৪ ফুট রাস্তা। এই ১৪ ফুটের পাশে কিন্তু এই জমিনটা, এই ঘরের পিছন দিয়ে ১৪ ফিট রাস্তাটা গেছে আর কি, দেখতেই পাচ্ছেন। আর যে এটা ওই যে ঘরটা, এটা বিক্রি করা হয়েছে। ওইখানে ৬ শতাংশ জায়গা অলরেডি বিক্রি করা হয়েছে। এখন এর সামনে ৬ শতাংশ জায়গা বিক্রি করা হবে। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে আমার নাম্বার, আর যারা ফেসবুক থেকে দেখবেন টাইটেলে দেওয়া থাকবে আমার নাম্বার। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। সামনেটা হলো রাস্তা, এখানে দোকানপাটও আছে, কিন্তু দোকান আছে। এই যে ভ্যান গাড়ি আসতেছে না, এটা দোকান থেকে আসতেছে আর কি। তো এটা হলো ১৪ ফিট রাস্তা, সামনেটা জমিনের অংশ আর কি। তো এখানে রয়েছে ৬ শতাংশ জায়গা, এটা বালু দিয়ে ভরাট করা হয়েছে। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। এই যে ভ্যান গাড়ি আসতেছে, এটা কিন্তু ১৪ ফিট রাস্তা দিয়ে আসতেছে আর কি।